26 তারিখের পরে তোর মতো কত আইবালি আমার পিছে পিছে ঘুরবো টিয়া লইয়া যে ভাই হাওলাত নিন। আরে বেটা, 26 তারিখটা খালি আইবার দে, তুই না আমার জীবনের পরিবর্তন দেখবে বেটা, তোরে তো পরিবর্তন করে রাখবো। আর হন ইসমাইল, এই বেশ পোশাকে যদি তুই না আমার লাগে ঘুরস তাহলে কিন্তু হইতো না, তোর পোশাকের পরিবর্তন লাগবো, বুঝছস? তুই না আমার এনে কাজ করবি ভালো কথা, কিন্তু তোর এই ড্রেস আপে আমার লগে তুই কিবা চলবি? তোরে নিউ মার্কেট নিয়া, বুঝছস, তোর পোশাকের পরিবর্তনটা খুবই জরুরি, কারণ 26 তারিখে আমার কাছে যে পরিমাণ টিয়া আইতাছে, এই টিয়ার হিসাব রাখতে হইলে তোরে ছাড়া আর আমার বিশ্বস্ত তেমন কেউ নাই কে, বুঝছস? এখন কথা হইতেছে, 26 তারিখে যে টিয়া পয়সাটি আইবো, হ্যাঁ, এই টিয়া পয়সাগুলা তুই হিসাব রাখ পাইতে না?
পাইম, পাইম।
তোর এই 26 তারিখের আগ পর্যন্ত তোর বেতন হইতেছে দৈনিক 300 টিয়া। 26 তারিখের পরে তোর বেতন হয়ে যাবে মাসে 9000 টিয়া।
আচ্ছা।
ঠিক আছে? টিয়া পয়সার তো কোনো হিসাব নাই কে, দেখছে? ওই কালকে রাত্রে যে লেখছস, আইবালি কয় টিয়া পাইবো?
ভাই, 35,340 টাকা।
35,340 টিয়া, এটা তো কোনো বিষয়ই না। ওই মুদির দোকানদার তাইবালি কয় টিয়া পাইবো দেখতো?
ওই পাইবো হলো 13,320।
13,320 টিয়া। এই তাইবালিরে ফোন লাগা। টিয়া, টিয়া, কাগজ, কাগজ বানায় এরম টিয়া, মানুষ টিয়া।
হ্যালো, তাইব আলী ভাই, এই যে রাসেল ভাইয়ের সাথে কথা কন।
হে, হে, কিরে তাইবালি? হা, হা রে বেটা, 13,000 টিয়ার লাগি বেটা চালের বস্তা আটকা দিছলে, মনে আছে? 26 তারিখে কয় টিয়া পাইবে, আয়া লয়ে যাইস। হা, হা। তুই যে গরমটা দেয়ছস বেটা, আমার চালের বস্তা ঠেক দিয়ে দিছস, আমি বাজারতে সদাই করবার পাইছি না। হাওলাত টিয়া চাইছে, চাইলে মানুষ হাওলাত দিছে না। 26 তারিখের পরে তোর মতো কত আইবালি আমার পিছে পিছে ঘুরবো টিয়া লইয়া যে ভাই হাওলাত নিন। আর রাখ, এত কথা কওয়ার সময় নাই। ইয়ারে ফোনটা লাগাতো, কলিমুদ্দিরে। টিয়া, টিয়া পয়সা হাতের ময়লা।
হ্যাঁ, কলিমুদ্দি ভাই, রাসেল ভাইয়ের সাথে কথা কও।
ধর, ওই হিসাবটা দেখ। রে কলিমুদ্দি, হ্যাঁ, 50,000 টিয়া যে হাওলাত দিছিলে 3 বছর আগে। হ্যাঁ রে বেটা, বলছি না, বলছি না। তোর টিয়াটা তুই 27 তারিখে আয়া লয়ে যাবে, বুঝছস? 26 তারিখে আমার কাছে অলরেডি 30-35 লক্ষ টিয়া আমার হাতো আইতাছে। হ্যাঁ, তোর ওই টিয়াটা তুই না লয়ে যাইস, বুঝছস? কদম আলীরে ফোন দে। হ্যাঁ, হ্যাঁ, না, নিয়া যাবে গা, ক্যাশ নিয়া যাবে, কোনো চেক টেক না। আমার কাছে বেটা লক্ষ লক্ষ টিয়া বর্তমানে 26 তারিখে আইতাছে। এই, এখন ওই যে 5000 টিয়া যে দিছিলে হাওলাত, ওই টিয়াটা আয়া লয়ে যাইস। 27 তারিখে আয়া লয়ে যাবে, বুঝছো? 26 তারিখে আমার কিছু টিয়া আইতাছে। হ্যাঁ, আচ্ছা লয়ে যাইস। কয় বছর? 3 বছরের লাভ সহ দেম বেটা, আইস তুই। ঠিক আছে? এই তাইব আলীর ইয়ারে ফোন দে তো, সলিমুদ্দিরে।
হ্যাঁ, এই সলিমুদ্দি। আরে বেটা, ভুলছি না তোরা রে, ভুলি কি করে বেটা? তোরা কয়টা টিয়া ভেবে টিয়া লেগে যাবা আমার পিছন পিছন ঘুরা শুরু করছস, আমার তো বেটা ইজ্জতের বারোটা বাজাই দিছস। এখন মনে কর যে টিয়া পয়সার কোনো অভাব নাই, ইজ্জত আমার পাহাড় সমান, বুঝছস? কথা কইলে বড় ভাই কইয়া সম্বোধন করে কথা কইবে, আর হেরে হেরে স্যার ডাকবে, বুঝছস না? হ্যাঁ, এই যে ইয়ারে রাখছি, ইসমাইল আছে না, ইসমাইল? হ্যাঁ, এই যে গাড়ি চালাইতো, আরে আমার পার্সোনাল ভাবে রেখে দিছি। ওই 27 তারিখ, 26 তারিখে কিছু টিয়া আইতাছে তো, এগুলার হিসাব নিকাশ গুলা কেডা রাখবো? ইসমাইলে রাখছি যে তুই খালি হিসাব রাখবি। আর কেডা কেডা আমার টেনে এলাকার টিয়া পা সবাই রে মাইকিং করে দিবে, সবাই আয়া আমার কাছ থেকে টিয়া পয়সা লয়ে যাইবো। 27 তারিখে আমি মানুষের পাওনা পরিশোধ করার একটা ক্যাম্পেইন চালু করবার চাইতেছি। হ্যাঁ, তুইও আইবি, আয়া টিয়াটা লয়ে যাইবে। আর যা কইছস মানুষের লগে আমার নামে বদনাম, এগুলা সব চিরতরে ভুলিয়া যা, বুঝছস? 27 তারিখের পর থেকে আমারে দেখবে নতুন রাসেল, নতুন। কোটি কোটি টিয়া বেটা কোমরের চাইরকান্দা বান্ধা থাকবো। আর জখেলায় যা সম্পত্তি নষ্ট করছি বাপের, সব শালাগর কাছ থেকে সম্পত্তি ঘুরাই আনবো, বুঝছস? হা হা, তুই আয়া টাকাটা লয়ে যাবি ইসমাইল।
হ্যাঁ ভাই।
তা তোরে নিউ মার্কেট লয়ে যাম, বুঝছস? 26 তারিখে টাকাটা ব্যাংকে তুই উড়াই আনার আগে নিউ মার্কেট লয়ে যাম। তোর পোশাকের একটা পরিবর্তন দরকার, এইভাবে থাকলে তো বেটা তোর খারাপ দেয়া যা। ঠিক আছে না?
ঠিক।
তো যা জায়গা।